লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপেদের এবার খেলার পালা। আর তখন ঝাঁপি দীপের কপালে তিলক দিয়ে দেয় আর সবাইকে দেওয়া হয়ে যায়। তখন দীপের বাবা বলে, সবাইকে দে, তিলক দিয়ে দে, বড় বড় করে তিলক দিয়ে দে, যদি ঠাকুরের আশীর্বাদ না থাকে তাহলে কী করে হবে? তাই ওদেরকে সবাইকে তিলক দিয়ে দেয়। আর সবার তিলক দেওয়া যদি হয়ে যায় তখন ঝাঁপি বলে, অল the best, যাও ভালো করে খেলবে। এদিকে ঝাঁপি মঞ্চে দাঁড়িয়ে থাকলে পরিমল আসে আর বলে, শোন, যারা স্পন্সর করেছে তাদের কিন্তু প্রচারটা করে দে। তখন ঝাঁপি বলে, শোনো, আমিও কিন্তু স্পন্সর করেছি, তোমাকে নিশ্চয়ই মেমভূত পাঠিয়েছে। তখন বলে, বলে দে না প্লিজ। তখন বলে, হ্যাঁ দেখো আমি একটা কথা বলি, কৃতক বন্ধু আছে কিন্তু ওই কাছ থেকে তোমরা কিছুতেই লোন নেবে না। তুমি সবসময় লক্ষ্মী ঝাঁপির ফুড কর্নার কিন্তু তোমরা যোগাযোগ করবে আর সেখানে টাকা সঞ্চয় করা শিখবে। আর তখন দীপ কথাটা শুনলে খেলা বন্ধ করে দাঁড়ায়। আর তখন পরিমলকে ডাকে, তখন পরিমলকে বলে, তুমি ঝাঁপিকে কিন্তু অ্যালাউন্স করতে বারণ করো। তখন ঝাঁপি সেখানে আসে আর বলে, কী গো তুমি কি এখানকার তোমার বিজ্ঞাপনে অ্যাড করার জন্য এসেছো? হ্যাঁ, তুমি খেলাতে মন দাও, আর যদি খেলার দিকে না মন দাও তাহলে তুমি কী করে খেলবে? অন্যদিকে দেখা যায় যে আনন্দপল্লী খেলা শেষ না হতে একটা মেয়ে নাচে। তখন বলে, তুই আনন্দপল্লীর মেয়ে হয়ে আর তুই ওদের হয়ে এখানকার নাচানাচি করছিস, বস এখানে, বলে ওকে বকাঝকা করে বসে দেয়। আর এদিকে দেখা যায় যে আবার অ্যানাউন্স করছে আর বলে যে কি যে একজন আউট হয়ে গেছে। তারপরে রনিত নামে আর রনিতও খেলা করতে করতে আউট হয়ে যায়। আর তখন ঝাঁপি বলে, দেখছো ও খেলতে পারছে এভাবে, ওকে নামানোর কী দরকার ছিল? তখন কাঁসাই বলে, তোর বর বা ওকে নামালো কেন? এখানে তো নীলুকেও নিতে পারতো নাকি? এদিকে দেখা যায় যে অন্য টিমরা বলাবলি করে, আর একবার তো দেখেছি দত্তবাড়ির ছেলে নীলোৎপল দত্ত খেলেছে, কিন্তু ওকে তো এবার নেয়নি, ওদের নাকি বিরাট বড় ঝামেলা সমস্যা চলছে, তাই ওদের সমস্যাটা নাকি ওরা মাঠে নিয়ে এসেছে, ওরা নেয়নি তো কী হয়েছে এই বলে। এদিকে দেখা যায় যে খেলতে যাবে এবার অজয়, তখন বলে, শোন, বল ক্যাচ করতে পারিস নি তাতে কিন্তু আমি কিছু বলিনি, এবার যদি না রান করতে পারিস তাহলে কিন্তু তিন বেলা খাবার কিন্তু বন্ধ হয়ে যাবে, ভালোভাবে কিন্তু খেলে আসবি। তখন এই বলে, তখন সেখানে অজয় খেলতে চলে আসে। আর তখন মাইকে প্রচার করে যে এবার অজয় খেলবে। এদিকে দেখা যায় যে মাঞ্চুদা ঝাঁপিকে বলছে, কী রে দেখছিস ও পারছে না খেলতে, বিলোদ ফেরত আসলে কি খেলতে পারবে? আমি সব কিছু পারি রে, মেয়ে পটানো, মেয়েকে ভালোবাসা থেকে খেলাধুলা সব কিছু আমি পারি। এদিকে বিতানকে বিতানের মামা কান ধরে উঠবাস করতে বলেছে। আর তখন মাঞ্চু সেখানে আসে আর বলে, আমার পিঠটা একটু দে না রে টিপে, এবার তো আমি শেষ প্লেয়ার, আমি তো এবার খেলবো নাকি? তখন মাঞ্চু ব্যাট খুঁজে বেড়ায় আর ব্যাটটা না পেলে বিতান বলে, যা না গিয়ে দেখ একটা ক্লাবে ব্যাট আছে, সে ব্যাটটা নিয়ে এসে খেল। এদিকে মাঞ্চু ক্লাবে ব্যাট আনতে গেলে সেখানে ঝাঁপি যায়। আর তখন মাঞ্চু ভয় পেয়ে যায় আর বলে, কে তুমি? তখন ঝাঁপি ঘুমোটটা খুললে দেখছে যে ঝাঁপি। তখন বলে, ও ঝাঁপি তুই তো? হ্যাঁ। তখন ঝাঁপি ওর ঘাড়ে হাত দেয় আর বলে, আমি তো তোমার জন্য এখানে এসেছি গো। তখন মাঞ্চু বলে, কি বললি তো? হ্যাঁ, তুমি এবার আমাদের শেষ প্লেয়ার, তুমি যদি ভালো করে না খেলো তাহলে কী করে হয়? তাই তো তোমার জন্য এই জুসটা নিয়ে এসেছি, তুমি খাও, হ্যাঁ, আর খেয়ে ভালো করে তোমাকে সাবধানে খেলতে হবে, আর এই আনন্দপল্লীকে কিন্তু জেতাতেই হবে। আর মনে মনে তখন ঝাঁপি বলে, দেখ ওখানে না খেলা করে এখানে পরের বউকে পটানোর জন্য উঠে পড়ে লেগেছে। তখন ওর খাওয়া হয়ে গেলে বলে, তাহলে তুমি তাড়াতাড়ি এসো। তখন ঝাঁপি সেখান থেকে চলে আসলে বলে, এবার তোমার শুরু হয়ে যাবে, দেখো কী হবে পেট খারাপের অবস্থা। এদিকে দীপ মাঞ্চুর জন্য দাঁড়িয়ে আছে। তখন বারবার করে মাঞ্চুকে ডাকতে থাকে। এদিকে দীপের বাবা বলে, মাঞ্চু কোথায়? তখন বলে, নিশ্চয়ই ক্লাবে গিয়েছে, চল আমরা একবার দেখি ক্লাবে আছে কিনা। তখন পরিমল, বিতান, অজয় সবাই যায় ক্লাবের দিকে। তখন ঝাঁপি বলে, যাও গিয়ে দেখো, এতক্ষণ হয়তো ও ঘর আর বাথরুম ঘর বাথরুম করে বেড়াচ্ছে। তখন সবাই ওখানে গেলে মাঞ্চুকে খুঁজে পায় না। তখন মাঞ্চু বাথরুম থেকে বেরিয়ে আসলে বলে, কী হয়েছে রে তোর? তখন বলে, বড় কিছু হয়েছে, বড়টা। তখন বলে, কী বলছিস তুই তো? হ্যাঁ, তাহলে তুই কী করে খেলবি? আর তুই এই খেলার আগে তুই কী বা খেললি যে এরকম হলো? তখন বলে, দাঁড়াও আমি আসছি বাথরুম থেকে। তখন অজয় বলেন, আগে বলে তো যা, এবার যে তোকে খেলতে হবে। তখন চলে যায়। তখন অজয় বলে, এ মা চলেই তো গেল। এদিকে দীপ বিতানকে বলে, কই রে মাঞ্চু এখনও এলো না? তখন বিতান বলে যে ও আর আসতে পারবে না, ওর তো পেট খারাপ হয়েছে। তখন অন্য প্লেয়াররা বলে যে এবার তাহলে তোমরা খেলতে পারবে না, তাহলে আমরাই জিতে গেছি, আমাদেরকে কাপটা তুলে দাও না, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। তখন এদিকে পরিমল অ্যালাউন্স করে, এবার খেলতে না মাঠে নামবে নীলোৎপল দত্ত। আর তখন এ কথাটা শুনে সবাই দীপ আর দীপের বাবারা সবাই অবাক হয়ে যায়। আর তখন দীপও ওখানকার মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর এদিকে কাঁসাই খুব হাসে। আর তখন নীলোৎপল দত্ত সেখানে আসে, এসে মাঠে নামে। আর তখন দীপ পরিমলকে ডাকে আর বলে, শোনো পরিমল কাকা, একটা কথা বলি, তোমাকে কে বললো ওকে ডাকতে? ও খেললে কিন্তু আমি কিছুতেই এই খেলা খেলবো না কো। তখন বলে, কেন খেলবি না? শোন, তুই তো ক্যাপ্টেন নাকি, তুই তো সব কিছু ভাগ করলি, আর এখন যদি তুই মাঠ থেকে ছেড়ে যাস তাহলে আমাদের টিমটা কী করে জিতবে বল, প্লিজ তুই এভাবে রাগারাগি করিস না কো। তখন ঝাঁপি বলে, এবার যা হোক আমাকে করতে হবে। তখন ঝাঁপি ওর পরিমল কাকাকে বলে স্টেজে গিয়ে, পরিমল কাকা বলো যে কি যে একটা ব্রেক নিতে হবে ড্রিঙ্ক খাওয়ার জন্য, এসব বলে। তখন ঝাঁপি দীপের কাছে যায় আর বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ তোমরা না ঝামেলা করো না কো, আর তোমাদের এ দুই বাড়ি অশান্তির জন্য কি চাও যে আনন্দপল্লী হেরে যাক? তা তুমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে তুমি বলো? তখন সেখানে ও বলে, মনে মনে ভাবতে থাকে, তাও তো একটা ঠিকই কথা বলেছে। এদিকে দেখা যায় যে দীপ আর নীলোৎপল দত্ত দুজনে খেলতে নামে। আর তখন বলে, শোন, আমাদের ঝামেলার জন্য কেন আমরা হচ্ছে কি যে এই আনন্দপল্লীকে হারবো বল, এসব বলে। এদিকে ঝাঁপিও বারবার করে দীপকে বোঝালে দীপ ভাবতে থাকে সত্যি তো তাই। তখন ওরা দুজনে খেলতে যায়, আর যখন নীলোৎপল দত্ত রান নিতে চায় তখন কিছুতে দীপ সেখানে আসে না। তখন নীলু বলে যে কি আমি তোকে বললাম আসতে, তাহলে তুই কেন আসলি না আর কেন বা এরকম করছিস, বড়গলাকে কেন নষ্ট করছিস, এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে দীপেরা জিতে গেছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।